আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশ, ব্যাপার, এত সুন্দর একটা একটা সুন্দর প্রাকৃতিকের মধ্যে, সুন্দর ওয়েদারের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা দেখার মতো সৌভাগ্য দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করতেই হবে। আরবিতে যতগুলো কথা বলেছি প্রত্যেকটা হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায়ার্থে কথা বলেছি। আল্লাহ তিনি তার কোরআনের ভাষায় তিনি তার সুন্দর করে তিনি বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, অর্থাৎ যে ব্যক্তি আমার নিয়ামত পায় এবং নিয়ামত পাওয়ার পর সেটার শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামত রহমত সব কিছুকে আমি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিই। এই যে যেখানে আমরা ভিডিওটা ধারণ করছি, আমরা গত বছরেও আপনাদেরকে একটা ভিডিও আমাদের এলাকার দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার মতো তুলে ধরার চেষ্টা করেছিলাম গতবারের ন্যায়। এবারও আমরা দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এই যে সুন্দর একটা দৃশ্য, আপনার কিছুদিন আগে কিছুদিন আগে এই জায়গাটার কিন্তু এরকম কোনো পরিবেশ ছিল না, এরকম কালার বলেন, এরকম কোনো কিছুই ছিল না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার ক্ষমতা বলে, তিনি তার ইচ্ছায় কত সুন্দর পরিবেশ আল্লাহ তাআলা তৈরি করেছেন। তিনি ইচ্ছা করেছেন বিদায় হয়েছে। আল্লাহর সৃষ্টির কথা যদি আমরা আপনাদেরকে বলতে যাই, আমরা চিন্তা করে দেখি তার সৃষ্টি কত নিখুঁত হতে পারে। এই দৃশ্যটা দেখলে, এই যে বর্তমান যে দৃশ্যটা দেখছেন, এই দৃশ্যটা দেখলেই আপনি বুঝতে পারবেন পৃথিবীর এমন কোনো মানুষ, সমস্ত গোটাল মানুষ যদি একত্রিত হয়, পুরো জাতি যদি একত্রিত হয়ে যদি চেষ্টা করে, এর সমপরিমাণ বা এর কিঞ্চিত পরিমাণ নিয়ামত তারা আল্লাহর সৃষ্টিকে তারা সৃষ্টি করতে পারবে না, ব্যর্থ।
লাআযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এবং প্রক্ষান্তরে শুধু এটাই নয়, আমি যে কথা বলতেছিলাম যে আর যে ব্যক্তি নিয়ামত পাইল, আল্লাহ এই যে সে ফসল তার মাঠ, মাঠে সে ফসল এভাবে তিনি প্রথমে যখন বীজ বপন করেছেন, তিনি বীজ বপন করে তিনি তার কার্যক্রম কমপ্লিট করে চলে গেছেন। পনেরো দিন পর, এক মাস পরে এসে দেখতেছে মাঠে কত সুন্দর ফসল আল্লাহ তাআলা দিয়েছেন। কার মহিমা? আল্লাহর মহিমা। এটা কেউ কখনো চিন্তাও করতে পারে না, কল্পনার বাইরে। এই যে আল্লাহ আপনাকে নিয়ামত দিল, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, এই যে নিয়ামত পাইল, কিন্তু যে ব্যক্তি, যে বান্দা এই নিয়ামত পাওয়ার পরে অস্বীকৃতি জানালো, অকৃতজ্ঞ অকৃতজ্ঞতা প্রকাশ করলো, আযাবুন আজিম, আল্লাহ তাআলা তার জন্য বিশাল কঠিনদায়ক শাস্তির জন্য ব্যবস্থা করেছেন। এজন্য আসুন আমরা আল্লাহর সৃষ্টিকে, আল্লাহর এই নিয়ামতকে আমরা স্বীকৃতি প্রদান করি এবং প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা প্রত্যেকটা রহমতের জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর সমস্ত নাজ নিয়ামত ভোগ করে এবং আল্লাহর শুকরিয়া আদায় করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের এই যে এই যে ভিডিওটা ধারণ করা, এটা উদ্দেশ্য হচ্ছে আপনাদের জন্য যে আমার এলাকা বা সিরাজগঞ্জ জেলা এবং উল্লাপাড়া উপজেলা সলঙ্গা থানার অন্তর্গত রামকৃষ্ণপুর ইউনিয়ন, আমাদের এই বিলকে বলা হয় ধরাইল বিল। আমার ওই সাইটে আমি যেটা দেখা যাচ্ছে যে আমার ওই সাইডে হচ্ছে আমার গ্রাম, আমার জন্মভূমি, যেটাকে আমি সবসময় ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে খুব কঠিনভাবে, যদিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, বর্তমান যেই দিকে ক্যামেরাটা অন করা হয়েছে ওটা হচ্ছে আমার মাতৃভূমি, ওখানে আমি জন্মগ্রহণ করছি এবং আমার মায়া এবং মহাব্বত সবচাইতে বেশি। আমাকে যখন কেউ বলে যে ভাই আপনি গ্রামে থাকবেন না শহরে থাকবেন, তখন আমি মানুষকে বলি ভাই আমার শহরের দিকে আমার কোনো নেশাই নাই, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে আমি চেষ্টা করব আমার এই জন্মভূমিতে থাকার এবং এখান থেকেই আমি আমার ইসলামের দাওয়াত, ইসলামের কথাগুলো মানুষের মাঝে পৌঁছে দিব। এই হচ্ছে আমার মাকসাদ, এছাড়া আমার কোনো মাকসাদ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করবেন আপনাদের ছোট ভাই হিসাবে, দিনী ভাই হিসাবে আল্লাহ যেন আমাকে কবুল করেন এবং দিনের হক কথা, সঠিক কথা, কোরআন হাদিসের কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সহিভাবে আপনাদের আপনাদের মাঝে প্রচার করা তৌফিক দান করেন। এই ব্যক্ত রেখেই আমি এখানকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।